হসপিটালে গেলে সাধারণত আমরা এই চারটি জিনিস প্রায় দেখে থাকি, যার মধ্যে প্রথম রয়েছে স্যাভলন, দ্বিতীয় যেটি রয়েছে সেটি হচ্ছে বায়োডিন, তিন নাম্বার যেটি আছে সেটি হচ্ছে হেক্সিসল, চার নাম্বারে যেটি রাখা আছে সেটি হচ্ছে হেক্সিকার্ব। তো বাকি যেই তিনটি, ওই তিনটির ব্যবহার বিধি সম্পর্কে আমরা প্রায় বা কম বেশি সবাই জানি, তবে এই হেক্সিকার্পের ব্যবহারটা আসলে সবাই আমরা জানি না বা কনসেপ্টটা আসলে আমাদের ক্লিয়ার না অনেকের, যার জন্য এই হেক্সিকার্ব নিয়ে আমরা আজকে একটু কথা বলি। হেক্সিকার্ব একটি অ্যান্টিসেপটিক মেডিসিন যা সাধারণত ত্বকের সংক্রামক প্রতিরোধ বা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ক্লোরোহেক্সিডিন গ্লুকোনেট নামে একটি সক্রিয় উপাদান ধারণ করে, যা ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং সংক্রমণের ঝুঁকি কমাতে সহযোগিতা করে। যে কোনো সার্জিক্যাল প্রসিডিউরের আগে এই হেক্সিকার্ব দিয়ে ওয়াশ দিয়ে নিলে সংক্রমণের ঝুঁকিটা কমে। এটি যেহেতু পিচ্ছিল জাতীয় একটা উপাদান, ফলে সহজেই ক্ষতস্থান পরিষ্কার করা যায়। বিশেষ করে আরটিএ যে পেশেন্টগুলো থাকে, ইনজুরিগুলো থাকে, সেগুলো পরিষ্কার করার ক্ষেত্রে এই হেক্সিকার্বটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। তো এই ছিল হেক্সিকার্ব নিয়ে আজকে আমাদের সাধারণ কিছু তথ্য। আমাদের Bd Nursing Class চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।